নমস্কার বন্ধুরা, Government of West Bengal School Education Department Elementary Education ব্রাঞ্চের তরফ থেকে আজ 26শে নভেম্বর 2024 2025 একাডেমিক বর্ষে বিভিন্ন প্রাইমারি, আপার প্রাইমারি, হাই এবং এইচএস স্কুলগুলোতে অ্যাডমিশনের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। কোন পদ্ধতিতে এবং কোন বয়স তার রূপরেখা দিয়ে দেওয়া হলো এবং এক্ষেত্রে স্বাভাবিকভাবেই কোনো পরিবর্তন হয়নি। 1/1/2025-এ 6 বছর থেকে 7 বছর মধ্যে যাদের বয়স তারা ক্লাস ওয়ানে ভর্তি হবে, অর্থাৎ আগের বছরগুলোর মতোই রয়েছে। এবং এক্ষেত্রে যেটা বলা আছে সেটা হচ্ছে স্পেশাল নিডস থাকলে তাদের এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ক্লাস 8 পর্যন্ত 18 বছর বয়স পর্যন্ত রাখা যাবে। আউট অফ স্কুল চিলড্রেনদের সরাসরি ইউনিভার্সালাইজেশন অফ এলিমেন্টারি এডুকেশনের জন্য আরটিই অনুসারে ভর্তি নেওয়া যাবে। অর্থাৎ কোনো স্কুলেও যদি সে না পড়ে থাকে, তার বয়স যদি কথার কথা 12 বছর হয়, তাহলে ক্লাস 7-এ তাকে সরাসরি ভর্তি নেওয়া যাবে। রিল্যাক্সেশন 4 মাস বয়সের ক্ষেত্রে দিতে পারবেন HOI, head of the institution. অর্থাৎ এইখানে যে ডেট দেওয়া আছে 1/1/2025-এ কারো বয়স 10 বছর কমপ্লিট হতে দেখা যাচ্ছে হয়তো 3 মাস বাকি আছে, সেক্ষেত্রে ক্লাস 5-এ হেডমাস্টার মশাই যদি 4 পড়ে থাকে বা মনে করেন অভিভাবক যদি চায় তাহলে কনসিডার করতে পারেন। এবং এই নোটিফিকেশনের সাথে সাথে যে জায়গাটা দেখা যাচ্ছে, কোনো স্কুলে 4 বা 5 থাকলে সেই একই স্কুলে যদি একই প্রিমিসিসের মধ্যে আপার প্রাইমারি, হাই বা হায়ার সেকেন্ডারি স্কুল থাকে, তাহলে সেখানে অটোমেটিক্যালি 5 বা 6-এর স্টুডেন্টই ভর্তি হতে পারবে। ফলে একটা দোলাচল চলছিল যে হাই স্কুলগুলোতে ক্লাস 5 আর ভর্তি করা যাবে কিনা, সেই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল এই নোটিফিকেশনের সাথে সাথেই যে ক্লাস 5 কিন্তু প্রাইমারি স্কুলগুলোতে যেমন ভর্তি হচ্ছে, পাশাপাশি আপার প্রাইমারি এবং হাই স্কুলগুলোতে ক্লাস 5 ভর্তির ক্ষেত্রে কোনো বাধা নেই। আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।